অভিনন্দন জানাই যারা ডাকসু নির্বাচনে জয়ী হয়েছে তাদের এটাই গণতন্ত্রের রীতি কিছু ত্রুটি বিচ্যুতি নির্বাচনে হয়েছিল যেহেতু যাত্রা অনেক বছর পরে হয়েছে কিন্তু ত্রুটি বিচ্যুতি ছিল কিন্তু পত্রিকায় দুই একটি পত্রিকায় দেখলাম যে ছাত্র শিবিরের প্যানেল জয়ী হয়েছে তা আমি আপনাদের সামনে বলতে চাই সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই আমার জানা মতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকশো নির্বাচনে অংশগ্রহণ করেনি এই নামে এই ব্যানারে কোনো প্যানেল প্রদান করা হয়েছে কি না তো পত্রিকা বিভিন্ন মিডিয়াতে এই আসছে কেন প্রশ্ন সেখানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ব্যানারে দলীয় নামে ঘোষণা দিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি আমাদের ছাত্র করেছে। অন্যান্য কয়েকটি দল এমনকি ইসলামী ছাত্র আন্দোলন নামে নামে একটি করেছে। কেউ কেউ স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামে করেছে কেউ সমন্বিত শিক্ষার্থী সংসদ নামে করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামে করেছে অপরাজ একত্তর অদম্য চব্বিশ নামে করেছে কিন্তু যারা স্বনামে ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়নি তার একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে যারা আজকে জয়ী হয়েছে তাদের দেখলাম প্যানেলটা ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সেই ব্যানারে যারা জয়ী হয়েছে আমি আবারও ব্যক্তিগতভাবে তাদেরকে অভিনন্দন জানাই আমাদের দুই হাজার চব্বিশের ছাত্রগণ অভ্যত্থান পরিবর্তে পরবর্তী সময়ে আমাদের সবচেয়ে বড় সংগ্রামের নাম হচ্ছে আমরা আরেকটি সংগ্রামে লিপ্ত আছি সেই সংগ্রাম হচ্ছে বাংলাদেশের নতুন যাত্রায় রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের সংগ্রাম আমাদের এই রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের সংগ্রাম চালু রাখতে হবে নতুন রাজনৈতিক সংস্কৃতির ধারা প্রচলন করতে হবে সেই সংস্কৃতি কি গণতান্ত্রিক সংস্কৃতি সহনশীলতার সংস্কৃতি সহমর্মিতার সংস্কৃতি এবং সহনশীলতা সহমর্মিতার মধ্য দিয়ে আমরা পরস্পর রাজনৈতিক দলসমূহের মধ্যে আমরা প্রতিযোগিতা করব রাজনীতির চর্চা করব যদি আমরা ফেসিবাদের উত্থান পুনরুত্থান না চাই ব্যক্তি স্বৈরতান্ত্রিক পদ্ধতি অথবা দলীয় সংঘ সৈরতান্ত্রিক পদ্ধতির উত্থান না চাই সংসদীয় এক নায়কতন্ত্র না চাই এবং এক দলীয় রাষ্ট্র ব্যবস্থা কামনা না করি তাহলে আমাদেরকে নতুন গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির ধারাবাহিকতা বজায় রাখতে হবে চর্চা করতে হবে লালন করতে হবে এইভাবেই আমরা গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে আমরা বিগত দিনের ফেসিবাদী অগণতান্ত্রিক রাজনৈতিক অপসংস্কৃতিকে বিলুপ্ত করতে পারবো অপসারিত করতে পারবো ভালো রাজনৈতিক স্থাপনার মধ্য দিয়ে আমরা অপরাজনীতির বিলুপ্তি ঘটাতে পারবো সেই রাজনৈতিক চর্চা আমাদেরকে করতে হবে রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু দিন শেষে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সবাই সবাইকে অভিনন্দন জানাবো এটাই আমাদের এখানে দ্বিতীয় প্রশ্ন করেছে এটা কি জাতীয় রাজনীতিতে কোনো প্রভাব রাখবে আমি বলতে চাই ডাকসু রাকসু চাকসু বিভিন্ন নির্বাচন আমার ছাত্র জমনা থেকেই আমরা তখন ভোট দিয়েছি দেখেছি যাদেরকে নির্বাচিত করেছি এটা আশির দশকের কথা বলছি সত্তরের দশকের শেষের দিকে ছাত্র আমি যারা ডাকসুতে নির্বাচিত হয়েছে তারা বৃহৎ কোন রাজনীতির মূল দলের ছাত্র সংগঠন না হলে জাতীয় রাজনীতিতে তারা আসতেই পারে কারণ আমি নেব না এখনো ভিপিজিএস হয়েছে অনেক নেতা জাতীয় রাজনীতিতে আছেন কেউ বা গিয়েছেন তাদের মধ্যে যারা বৃহৎ রাজনৈতিক সংগঠনের অন্তর্ভুক্ত ছিল তাদের কেউ কেউ জাতীয় সংসদে এসছে বাকিরা এখনও পর্যন্ত লড়াই করছে সংগ্রাম করছে আসার জন্য আমি কারণ আমি বলাটা ঠিক হবে না আমি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি কিন্তু এখনও পর্যন্ত কামিয়াব হয় না এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় রাজনীতি এবং ছাত্র রাজনীতির একটা পোস্টমর্টেম বিশ্লেষণ তবে এটা আমি উৎসাহিত করি যে বাংলাদেশের ছাত্র রাজনীতির এবং বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস থেকে শুরু করে স্বাধীনতার পূর্ববর্তী ইতিহাস থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন যা কিছুই হয়েছে সামাজিক পরিবর্তন হয়েছে ছাত্র সংসদগুলোর নির্বাচনের মধ্য দিয়ে সেটা হয়েছে অথবা ছাত্র রাজনীতির মধ্য দিয়ে সেটা হয়েছে সেই রাজনীতির সুতিকাগার এবং ছাত্র আন্দোলনের সুতিকাগার রাষ্ট্রীয় পরিবর্তনের সুতিকাগার সেই বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র রাজনীতির চর্চা থাকতেই হবে যারা ছাত্র রাজনীতির বিপক্ষ বিপক্ষে বলেন বা ছাত্র রাজনীতি বন্ধের কথা বলেন আমি তাদের বিরুদ্ধে কারণ রাজনীতির চর্চা শিক্ষাঙ্গন পাঠশালা হচ্ছে বিশ্ববিদ্যালয় সেখান থেকে জাতীয় রাজনীতির নেতৃত্ব উঠে আসে ক্রমবিকাশের মধ্য দিয়ে আমরা ছাত্র রাজনীতি করেছি আমাদের সাথে অনেকেই বাংলাদেশের জাতীয় রাজনীতিতে প্রতিষ্ঠিত তারা যা থেকে বিভিন্নভাবে রাজনীতির ক্ষেত্র অবদান রাখছেন তাদের আমরা অবদান রাখতে পারছি কিনা জানি না তবে আমরা চেষ্টা করছি তবে রাজনীতির শিক্ষা শুরু হতে হবে ছাত্র রাজনীতি দিয়ে তবে এমন ছাত্র রাজনীতি চাই না যে ছাত্র রাজনীতি ফেসিবাদী গোষ্ঠীর অতীতের নজির স্থাপন করে দিয়েছে আমরা এমন ছাত্র রাজনীতি চাই যে ছাত্র রাজনীতির মূল সূত্র হবে বাংলাদেশে জবাবদিহিতামূলক সাম্য সুশাসন এবং নৈতিকতার রাজনীতি প্রতিষ্ঠা করবে এটা আমাদেরই অঙ্গীকার যে আমরা এমন রাষ্ট্র ব্যবস্থা এমন সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই সামনের জীবনে যার মূল ভিত্তি হবে এ দেশের সমাজের রাষ্ট্রের সর্বক্ষেত্রে জনগণের কাছে জবাবদিহিতার রাজনীতি সৃষ্টি করে এবং সুশাসন নৈতিকতার রাজনীতি সৃষ্টি করা সাম্য এবং মানবিক মানবিক ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করে। রাজনীতি আমরা অব্যাহত রাখতে চাই সুতরাং আমরা এই রাজনৈতিক সংস্কৃতিক পরিবর্তনের জন্য আমরা নিজেরা সংগ্রাম করি প্রস্তুত হই এবং প্রতিষ্ঠা করি